নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা নানান রকম পরোটা খেতে সবাই ভালোবাসি। যদি সেও হয় আলুর পরোটা, আবার একটু ভিন্ন ধরনের এবং খুবই সুস্বাদু, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজ একটু ভিন্ন রকমের আলুর পরোটা তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আলুর পরোটা আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে আলুর পরোটা একবার খেয়ে দেখো বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। তো প্রথমে আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো দুটো আলুই আমরা গ্রেট করে নেব। বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি, এই আলুর পরোটা কিন্তু একটু অন্য রকমের, কিন্তু ভীষণ সুস্বাদু, মানে খুবই ভালো লাগে এবং খুব অল্প সময়ের মধ্যে এবং মানে খুব সামান্যভাবে অতি সহজেই এই পরোটাটা বানানো যায়। দেখতেও কিন্তু খুব ইজি এবং খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, প্রথমে দুটো আলুই গ্রেটারে গ্রেট করে নিই। তো দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। তো এবার আলুটাকে আমি আবারও একটুখানি ধুয়ে নেব। ধুয়ে ভালো করে এভাবে চিপে নেব যাতে জল না থাকে। তো এভাবে চিপে নেব। তো এই আলুর জলটাও তোমরা কিন্তু রেখে দিতে পারো, পরে কাজে লাগবে। তো এবার দেখো, আমি নিয়ে নিয়েছি এখানে 4টে কাঁচা লঙ্কা। তো সেটাকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো কাঁচা লঙ্কাটাকে এভাবে কুচি কুচি করে কেটে নেব। তো দেখো, আমার কাঁচা লঙ্কা কিন্তু কাটা হয়ে গেছে। আর এবার নিয়ে নিয়েছি একটুখানি আদা। তো আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আদা কিন্তু এখানে বাটা দেওয়ার থেকে গ্রেট করে দিলে ভালো হবে বন্ধুরা, তার জন্যই কিন্তু আমি আদাটাকেও গ্রেট করে নিলাম। তো একটুখানি আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি। তো দেখো, তো চলো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তো এবার আমি একটি কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো তোমরা তেলেও করতে পারো, সাদা তেল দিতে পারো, তবে ঘি বা বাটার দিলে এর ফ্লেভারটা ভালো আসে। তো আমি এখানে ঘি দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা মরিচের গুঁড়ো। যদি তোমরা লাল লঙ্কা মরিচের গুঁড়োটা না দিতে চাও, নাও দিতে পারো। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদা। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো দেখো, সবগুলো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার গ্রেট করে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। তা আলুটাকে দিয়ে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে একটুখানি আলুটাকে আর সাথে মশলাটা মানে সবটাই একসাথে ভাজা ভাজা করে নেব। তাহলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। তো আর যেহেতু আলুটা গ্রেট করা, সেক্ষেত্রে এখানে ঢাকা দেওয়ারও কোনো প্রয়োজন নেই, আর চট করেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও লবণটা খুব ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেব, নিয়ে আবারও ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। নিয়ে আমার আলুটা বা সমস্ত মশলাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি জল, খুব সামান্য একটুখানি জল দেব যাতে করে মশলাটা আলুটা খুব ভালোভাবে মিশে যায়। আলুটা যদিও সিদ্ধ হয়ে গেছে, তারপরও একটু জল দিলে মানে গ্রেভিটা খুব ভালো হবে। আলুর যে পুরটা তৈরি হবে সেটাও খেতে বেশ ভালো লাগবে। একটুখানি জল দিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। তো জল দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমি এটাকে মাখা মাখা করে নেব। তো জলটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি এভাবে নাড়াচাড়া করতে করতে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার জলটা একদমই শুকিয়ে গেছে আর আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। তো চলো এটাকে আবার নামিয়ে ঠান্ডা করে নিই। আর এখানে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। হ্যাঁ বন্ধুরা, এই পরোটাটা আমি তৈরি করব আটা দিয়ে। আটা দিয়ে এই পরোটাটা খেতে বেশ ভালো লাগে। 2 কাপ আটা নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর কিছু দেব না। এখানে মানে আটাটাকে ময়ান করারও কোনো প্রয়োজন নেই, খুব ইজিলি কিন্তু এই পরোটাটা বানানো যায় বন্ধুরা। তো আটাটা লবণটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আবার একটু একটু জল দেব, দিয়ে একটু সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো এই পরোটাটা বানানো কতটা ইজি আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আটা এই পরোটা একবার তৈরি করে তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো দেখো আটাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, আর এটাকে কিন্তু কোনো রেস্টে রাখারও প্রয়োজন নেই, আটা মাখা হয়ে গেছে। তো এবার আমি এটাকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেরকম করে আমরা রুটির জন্য লেচি কাটি সেরকমভাবেই লেচি কেটে নেব। তো বন্ধুরা 2 কাপ আটা কিন্তু এখানে আমার 6খানা লেচি হয়ে গেছে। তো চলো একটি লেচি নিয়ে এভাবে গোল করে নিয়ে তো একটুখানি আটা ছড়িয়ে দিয়ে আমি একটি রুটির মতো বেলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু রুটির মতো বেলে নেব। খুব সহজেই এই পরোটা বানানো যায় বন্ধুরা। যারা নতুন পরোটা তৈরি করতে চাও তারাও কিন্তু এই পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখো একটি রুটির মতো বানিয়ে নিলাম। তো এটাকে আমি তুলে রেখে দেব সাইডে, দিয়ে আবার আরেকটি রুটি আমি তৈরি করে নেব। তো একটুখানি আটা ছড়িয়ে দিয়ে আমি আবার এটাকেও বেলে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। তো এবার এর মধ্যে যে আমরা পুরটা তৈরি করেছিলাম আলুর, তো সেই পুরটাই এর মধ্যে দিয়ে দেব।
তো এখানে আমি 2 চামচ পুর নেব, যতটা তোমরা দিতে চাও, 1 চামচ বা 2 চামচ দিয়ে এভাবে সুন্দর করে গোল করে পুরো রুটিটার মধ্যে, মানে সাইড দিয়ে না লাগিয়ে খালি মাঝখানটা এরকমভাবে সুন্দর করে আমরা গোল করে লাগিয়ে দেব। তো চলো আলুর পুরটাকে এভাবে সুন্দর করে গোল করে লাগিয়ে দিই। তো আমার পুরটা মেশানো হয়ে গেছে। তো এবার এর উপর থেকে যে আগে যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এই ধারগুলো ভালো করে চেপে চেপে এভাবে মুড়ে দেব, তাহলে পুরটা কিন্তু আর বেরিয়ে আসবে না। আর ধারটা কিন্তু খুব ভালো করে এভাবে চেপে চেপে দিতে হবে। যদি এভাবে হাত দিয়ে না হয়, একটুখানি হাতের আঙ্গুলের মধ্যে জল নিয়ে নিলে খুব ভালো করে কিন্তু দুটো ধার একসাথে মিশে যাবে আর খুলবে না। তো দেখো বন্ধুরা, এভাবে আমি কিন্তু চেপে চেপে দিয়ে দিচ্ছি যাতে ধারগুলো না খুলে। তো এভাবে চেপে চেপে দিয়ে দেখো পুরোটাই আমি মুড়ে দিলাম। দিয়ে এই দেখো একটি পরোটা আমার একদমই রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, একটি পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব সহজে, খুব ইজিলি কিন্তু এই পরোটা তৈরি করা যায়। তো এখানে আমি একটি প্যান গরম করে নিয়েছি, এবার পরোটাকে দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ না পর্যন্ত রং ধরে ততক্ষণ আমি এপিট ওপিট দু পিঠ ছেঁকে নেব। দু পিঠ আমি ভালো করে রং ধরিয়ে নেব। তো দেখো দু পিঠ কিন্তু আমি ভালো করে রং ধরিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো বন্ধুরা, আমি এখানে তেল ব্যবহার করলাম। এই পরোটায় তোমরা ঘিও দিতে পারো বা বাটারও দিতে পারো, বাটারও তো পরোটাটা ভাজি করতে পারো বা ঘিয়ের মধ্যে ভাজি করতে পারো। তো আমি এখানে তেল দিয়ে করলাম, তেল দিয়েও কিন্তু খুব ভীষণ টেস্ট হয় এই পরোটাটা। তো এখানে 2 চামচ আমি তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও আরেক সাইড আমি উল্টে দিয়ে আবারও তেল দিয়ে দেব। যেহেতু পরোটাটা আমার দুটো রুটির মধ্যে হয়েছে, তো তার জন্য একটুখানি বেশি তেল দিলাম। 1 চামচ আমার হলো না, আর একটু তেল দিলাম। তো এবার ভালো করে এপিট ওপিট দু পিঠ আমি ভালো করে ছেঁকে নেব। তো দেখো বন্ধুরা, কি সুন্দর কিন্তু পরোটাটা ফুলে গেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে আর চট করে ফুলেও গেছে আর ভীষণই খেতে সফট হয় পরোটা আর ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখো খুব সুন্দর করে কিন্তু পরোটাটা আমার ফুলে গেছে, একটি পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো ভালো করে আমি এপিট ওপিট আবারও দু একবার উল্টে পাল্টে পরোটাটা নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, পরোটা আমার একটি রেডি হয়ে গেছে। তো দেখো কতটা ফুলে গেছে, দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো চলো একটি নামিয়ে নিই, নিয়ে আবারও আরেকটি পরোটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটি রুটির মতো আমি বেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেব। তোমাদের সুবিধার জন্য আরও একবার আমি এটাকে দেখিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু এই পরোটা বানানো যায়। তো এভাবে আমি সুন্দর করে মিশিয়ে দেব, মানে ভালো করে লাগিয়ে দেব পুরটাকে। দিয়ে উপর থেকে আরেকটি রুটি এর মধ্যে দিয়ে এবার ধারগুলাকে খুব ভালো করে এভাবে টেনে টেনে আর দু হাত দিয়ে এভাবে চেপে চেপে ধারগুলাকে লাগিয়ে দেব। তাহলেই বাস পরোটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর যদি হাত দিয়ে না হয় তাহলে একটুখানি হাতের আঙুলে তেল জল নিয়ে নেবে, তাহলে খুব সহজে ধারগুলো লেগে যাবে। তো দেখো বন্ধুরা, আরেকটি পরোটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আরেকটি পরোটা আমার খুব সুন্দর করে কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার এটাকেও ছেঁকে নিই। তো প্রথমে দু পিঠ কিন্তু আমি ভালো করে রং ধরিয়ে নেব। দু পিঠ আমি এপিঠ ওপিঠ উল্টে ভালো করে রং ধরিয়ে নেব। তো এবার রং ধরে গেলে এর মধ্যে দিয়ে দেব তেল। তো তোমরা ঘি বা বাটার তেল যা ইচ্ছে তা দিয়ে করতে পারো। তো আমি তেল দিয়েই করলাম, তেল দিয়ে কিন্তু এর স্বাদ ভালো থাকে, আর ঘি বা বাটার দিলে তো আরও ভালো লাগে। তো দেখো আমি দু পিঠই ভালো করে তেল দিয়ে দিলাম, দিয়ে দু পিঠ ভালো করে এপিঠ ওপিঠ আমি উল্টে পাল্টে পরোটাকে ভেজে নেব। তাহলেই কিন্তু আমার পরোটা একদম রেডি। তো দেখো বন্ধুরা, আরেকটি পরোটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে আর কত সহজভাবে পরোটাটা বানানো যায়। তো দেখো বন্ধুরা, খুব ইজিলি কিন্তু এই পরোটা বানানো যায়। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো ভিতরের পুরটা ভীষণ টেস্ট হয়। এভাবে আলুর পরোটা একবার খেয়ে দেখো বন্ধুরা। আর খুব সহজে মাত্র 10 মিনিটে কিন্তু এই পরোটা বানানো যায় আলু।
তো আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে অন্য আরেক দিন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।